তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটি হচ্ছে খুচরা রেট, একদম কম দামে পেয়ে যাবেন, এত কম দামে আর কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলার ভিতরে হচ্ছে সব হুইল ফিশিং রিল দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। এত কম রেটে আর কোথাও পাবেন না। এই রিলগুলো হচ্ছে আপনার দুইশো সিরিজের, খুবই একদম স্মুথ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দুইশো সিরিজের একটি রিল, এটির ব্যাপক চাহিদা রয়েছে মার্কেটে, দেখতেই পাইতেছেন। এক্স এম আর এম দুইশো সিরিজ, এটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম কম দামে, এত কম রেটে আর কোথাও পাবেন না, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ফিশিং রিলটি। আমাদের কাছে কয়েকটি কালার রয়েছে, সবগুলা কালার আমি আপনাদেরকে দেখাবো। তো টোটাল তিনটি কালার বের হয়েছে, আরও একটি কালার আছে। তো আপনারা চাইলে এটি হচ্ছে যাদের পাইকারি প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমরা যে প্রাইসগুলো সচরাচর বলে থাকি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে খুচরা রেট। পাইকারি নিলে পঞ্চাশ একশো টাকা করে কমে পাবেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় আমরা খুচরা বিক্রি করতেছি। চাইলে এক পিসও নিতে পারবেন। কুরিয়ার খরচটা অগ্রিম পাঠিয়ে দিতে হবে। মাল হাতে পাওয়ার পর বাকি টাকা মাল হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে মাল রিসিভ করবেন। তো আপনার আমরা কিন্তু এক পিস, দুই পিস, তিন পিস এবং যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। পাইকারি নিলেও নিতে পারবেন, কিছু কিছু জায়গায় পাইকারি দেওয়া হইতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক জায়গায় মাল আমরা পাইকারি দিতেছি, হোলসেলে চাইলে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা রেট। যদি আপনারা পাইকারি নিতে চান বিশ পিস, দশ পিস, তিরিশ পিস, পনেরো পিস, তাহলে আপনাদেরকে একটি পাইকারি রেটে ধরে দিব। এটি হচ্ছে টোটাল চারটি কালার রয়েছে আমার কাছে, সে চারটি কালার হচ্ছে এটা দেখতে পাইতেছেন। টোটাল এগুলার ভিতরে সবগুলার ভিতরে কিন্তু রিল রয়েছে। ইনশাল্লাহ আরও মাল হাতে পাবো খুব তাড়াতাড়ি, এই সপ্তাহে ভর আমাদের শিপমেন্ট আসবে, রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। মাছ ধরার ছিপ, বড়শি, এ টু জেড যা যা লাগে সব কিছু ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সবগুলাই রিল, আর এম দুইশো সিরিজ, এম এক্স দুইশো সিরিজ, সবই হচ্ছে এটা টোটাল রিল। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। খুচরা এক পিস লাগলেও নিতে পারবেন। খুচরা রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করুন, একশো থেকে দেড়শো টাকার মতো কমে পাবেন।